হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় একটি গ্রাম, যেই গ্রামটির নাম গোকুল। আর এই গ্রামে রয়েছে এক রহস্যময় ও বিস্ময়কর জায়গা। এই জায়গাটির নাম behula lokkhindরের বাসরঘর, যাকে অনেকে আবার বলে থাকে গোকুল মেধ। বাংলার লোককাহিনী, মনসামঙ্গল, প্রেম আখ্যান আর প্রত্নতত্ত্ব সব মিলে এই স্থানটি এমন এক গল্প বহন করে যা হাজার বছর ধরে মানুষের মনে জায়গা করে নিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই স্থানের আসল ইতিহাস, behula lokkhindরের জনপ্রিয় লোকগাথা, প্রত্নতাত্ত্বিক ব্যাখ্যা, স্থাপত্য ও রহস্য, ভ্রমণ গাইড, বর্তমান অবস্থা ও সাংস্কৃতিক প্রভাব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। behula lokkhindরের বাসর ঘরে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট জনপ্রতি 30 টাকা করে। এই behula lokkhindরের বাসরঘরের অবস্থান বগুড়া জেলার গোকুল গ্রামে, মহাস্থানগড় থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। ঢাকা থেকে যদি আপনি এখানে আসতে চান তাহলে বাসে করে আপনাকে আসতে হবে বগুড়া শহরে এবং সেখান থেকে সিএনজি, অটোরিকশা বা রিক্সা করে খুব সহজেই আপনি এই জায়গায় আসতে পারবেন। এবং ট্রেনে করে আসতে হলে আপনাকে আসতে হবে সান্তাহার স্টেশন পর্যন্ত এবং সেখান থেকে বাস বা সিএনজি করে 2 থেকে 3 ঘন্টার ব্যবধানে আপনাকে এই জায়গায় আসতে হবে। গোকুল মেধের ভেতরের পরিবেশটা অনেক শান্ত এবং নীরব। এই ভেতরের পরিবেশের চারিদিকে রয়েছে বিভিন্ন গাছ এবং বিভিন্ন ফুলের বাগান। গোকুল মেধের ঠিক সামনের দিকে এই বাগান এবং গাছগুলোর অবস্থান। এই বাগান এবং গাছগুলোর চারিদিক দিয়ে রয়েছে সুন্দর বাধাই করা রাস্তা, যার মধ্য দিয়ে দর্শনার্থীরা হেঁটে যেতে পারবেন এবং এই জায়গাটি পুরো ঘুরে দেখতে পারবেন। বাংলার অন্যতম বিখ্যাত কাহিনী হল behula lokkhindরের গল্প, যা মূলত পাওয়া যায় মনসামঙ্গল কাব্য থেকে। এই গল্পে মনসা দেবী, যিনি সাপের দেবী, হাঁস রাজা চাঁদ সদাগরের পরিবারকে তার ভক্তি আদায়ের জন্য নানা বিপদে ফেলেন। সেই বিপদের শেষ আঘাতটি আসে লক্ষিন্দরের। চাঁদ সদাগরের ছেলে বিয়ের রাতেই নিশাচর একটি সাপ কামড়ে মারে এবং তার নববিবাহিত স্ত্রী behula স্বামীর মৃতদেহ নিয়ে দীর্ঘ যাত্রা শুরু করেন দেবলোক পর্যন্ত।
বেহুলার সেই অটল প্রেম আর ত্যাগ আর দেবী মনসাকে প্রার্থনা করে স্বামীর প্রাণ ফেরানো, এই গল্প বাংলার লোকসংস্কৃতিতে আজও অনন্য। লোকমনে বিশ্বাস, বগুড়ার এই বাসরঘরটি সেটিই ছিল lokkhindor ও বেহুলার প্রকৃত বাসরঘর। যদিও একটি ঐতিহাসিক সত্য কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু লোককাহিনীর প্রভাব এত গভীর যে এই জায়গাটি আজও মানুষের আস্থার প্রতীক। behula লক্ষিন্দরের বাসরঘরের প্রকৃত নাম হল গোকুল মেধ। এটি হাজার বছরের পুরনো একটি প্রত্নস্থল। গবেষণা বলছে এটি কোনো বাসরঘর নয়, বরং একটি বৌদ্ধ স্তূপ বা বৌদ্ধ মঠের ভিত্তি। এর নির্মাণকাল প্রায় সপ্তম থেকে নবম শতক পাল যুগে। ধাপে ধাপে তৈরি একটি টিয়ার প্লিন্থ স্টাইল, পাশেই ছিল কক্ষ, প্রাঙ্গণ ও ভিক্ষুকদের থাকার ব্যবস্থা। এই গঠনটি মাউন্ট আকারে এবং বহু ঘরে বেষ্টিত, যা বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ হিসেবেই পরিচিত। তবে লোকজনের মনে লোকগাথা এতটাই জায়গা দখল করে নিয়েছে যে প্রাচীন এই স্তূপটিকে বলা হয় লক্ষিন্দরের বাসর ঘর। অর্থাৎ সত্যিকারের ইতিহাস আর মানুষের বিশ্বাস দুটি এই স্থানে পাশাপাশি দাঁড়িয়ে আছে। গোকুল মেধের গঠন অত্যন্ত বৈচিত্র্যময়। পুরো স্থাপনাটি একটি বিশাল বেদির উপর তৈরি। এতে ছিল মোট 172টি ব্রিক সেল বা ছোট ঘর। প্রতিটি ঘর একটি বৃত্তাকার বা চতুর্ভুজ ভিত্তিকে ঘিরে রাখে। কেন্দ্রস্থলে একটি গোলাকার উঁচু স্থান, যা স্তূপ বা দেবস্থান বলে ধারণা করা হয়। সম্পূর্ণ এলাকাটি প্রায় 300 ফুট বাই 300 ফুট। প্রত্নতত্ত্ববিদরা বলেছেন এটি ছিল অত্যন্ত সুপরিকল্পিত বৌদ্ধ ধর্মীয় স্থাপনা, কিন্তু লোকমনে এটি লক্ষিন্দরের বাসর ঘরের 172টি কক্ষ, যেখানে সাপ প্রবেশ রোধে অতিরিক্ত সুরক্ষা ছিল। এভাবে ইতিহাস আর লোককাহিনী একে অপরকে ছুঁয়ে গেছে। বাংলা লোকসংস্কৃতিতে behula লক্ষিন্দরের গল্প খুবই গুরুত্বপূর্ণ। গোকুল মেধকে কেন্দ্র করে নাটক, পালাগান, নৌকা উৎসব, নাটমঞ্চ, উৎসব অনুষ্ঠান স্থানীয়ভাবে এখনো এখানে অনুষ্ঠিত হয়। অনেকেই বলেন বাসর ঘর দেখলে মনে হয় কাহিনীটি সত্যিই ঘটেছিল। অন্যদিকে ইতিহাস প্রেমীরা বলেন একটি বৌদ্ধবিহার এবং লোককাহিনী এটি নতুন উচ্চতায় পৌঁছে গিয়েছে। দুটো মতই আমাদের ঐতিহ্যের অংশ।
এই স্থানটি একই সঙ্গে ইতিহাস, মিথ এবং সংস্কৃতির অদ্ভুত সংমিশ্রণ। বর্তমানে গোকুল মেধ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। এই গোকুল মেধের ভেতরের পরিবেশটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এর ধ্বংসাবশেষও পরিষ্কার রাখা হয় এবং এই গোকুল মেধের জায়গাটি পুরোটাই ঘিরে দেওয়া আছে। পর্যটকদের সুবিধার জন্য পথ তৈরি হয়েছে, এর তথ্য বোর্ডেও আছে। আশেপাশে দোকানপাট ও বিশ্রামস্থলও রয়েছে। সেন যুগে প্রায় 11 থেকে 12 শতকে মন্দিরের সংযোজন ঘটে এই behula লক্ষিন্দরের ঘরে। পরবর্তীতে প্লিন্থের ধরন এবং স্তরভুক্ত কক্ষগুলি স্থাপত্যের দৃষ্টিতে অনন্য রূপ লাভ করে। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে মানুষের কঙ্কাল পাওয়া গেছে। এটি একসময় সন্ন্যাসী বা ধ্যানকারী ব্যক্তির হতে পারে। সোনার পাতায় ষাঁড়ের প্রতিকৃতি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তা বিশেষ অর্থ বহন করে। যেহেতু behula লক্ষিন্দরের বাসরঘর অনেক পুরাতন এবং স্থির ধরনের কাঠামো, তাই আবহাওয়া, বৃষ্টিপাত, উদ্ভিজ্জতা এবং পারিপার্শ্বিক ক্ষয়ভঙ্গি তার সংরক্ষণের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। পর্যটকদের প্রবিধান এবং সচেতনতা বৃদ্ধির প্রয়োজন, যাতে প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষে অবাঞ্ছিত বা ক্ষয় না হয়। স্থানীয় এবং জাতীয় পর্যায়ে সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বকে মাথায় রেখে আরও উন্নত ব্যবস্থাপনা ও সংরক্ষণ পরিকল্পনা প্রয়োজন এখানে।
আপনারা যদি ইতিহাসপ্রেমী হন বা বৌদ্ধ স্থাপনা পছন্দ করেন বা শুধু লোককাহিনীর জাদুতে ভেসে যেতে চান, তাহলে behula lokkhindor basor ghor বা গোকুল মেধ হবে আপনার জন্য এক চমৎকার ভ্রমণ অভিজ্ঞতা। এটি বাংলার প্রেম, আধ্যাত্মিকতা, বৌদ্ধ ইতিহাস এবং লোকগাথার মিলনস্থল। বাংলার মাটিতে আজও বেঁচে আছে behula lokkhindor-এর এই গল্প এবং এই বাসর ঘর।